হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহেকে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনার ঘরে দেখামু আঙ্গর গ্রামের ঈদগাহ মাঠ। যারা এই ছুটির মধ্যে বাড়িতে আসবার পারেন নাই, ঢাকা আছেন, বিদেশে আছেন, বিভিন্ন দেশে বিভিন্ন জন আছেন, তারা আজকে এই ভিডিওর মধ্যে দেখা হারবেন আপনার পরিচিত কোনো মানুষের মুখ, হয়তো আপনার ভাই কিংবা চাচা, খালা, খালু, বেহেকি দেখা হারবেন। তো গ্রামের মধ্যে থেকে মাঠের মধ্যে আসার রাস্তা আছে দুইটো, কিন্তু আঙ্গরে গ্রামের চার মুড়ার থেকেই লোকজন আইসে বিভিন্নজন বিভিন্ন রাস্তা দিয়া। তাই আপনার ঘরে একটা রাস্তার ভিডিও দেখাবার পারতেছি, ক্যামেরাম্যান আমি মানুষ একলা, আপনার ঘরে তো আর তিন চারটো রাস্তার তো আর ছবি দেখাবার পারবো না। তেহেন থেকেই দেখেন কারো প্রিয়জনের মুখ টুক দেহা আরেন নাহি। তা আমি আবার করলে ডবল ডবল বেশি কথা কই, সিরাজগঞ্জের লোক তো, গ্রামের লোক, সিঙ্গেল কথা এল্লা কমই কইবার পারি। তে আসতেছে আর কাহা করে কই, কাহার আল্লাহ দৌড় পাইরা তাড়াতাড়ি আইসেন, গ্যাপ রেহেন না, না হলে ভিডিওটা মেলা বড় হবো, বড় ভিডিও আবার মানুষ দেখবার চায় না। তে কই ধীরে ধীরে যে একজন ব্রয়লারের মতো আসতেছে, কেউ জোরে আসতেছে। তাঙ্গরে বাড়ির সামনে ঈদগাহ মাঠ, আমি আবার কোনোদিন মাঠের সামনে বসে হারি নাই কে, জীবন ভরাই আমার পিছনেই জায়গা হইছে। এখন তো আর অনলাইনের যুগ, এল্লা ভিডিও বানাইতেছি, এর নাকি আরও দেরি হইতাছে। দেরি হইক, তাও আমার দ্বারা যদি মানুষ দেখবার পারে তার প্রিয়জনের মুখ, অসুবিধা কোনে? তে একজন যাইতাছে আর এরকম টাটা দিতেছে, ঈদ মোবারক কইতাছে। তা আমিও হাতে হাতে শুনতেছি আর দেখতেছি। তো গুদা গুদা পোলাপান দেখি আমাকে নিয়ে ফিস ফিস করে কথাও কইতাছে, দেখ ভাই নামাজ পড়া বাদ দিয়া ভিডিও করতেছে। তা আমি কইতাছি নামাজ শুরু হতে এখনও 20 মিনিট বাকি আছে, মাঠ তো আর এক দুক্কা না, মাঠ তো মেলা বড়, পিছনে কাতারের জায়গা পালেও জায়গা পামুনি, আর যদি নাই পাই তাও গাছের উপরে অবি বসমুনি। তাও আল্লাহ ভাই বাদার করে আল্লাহ বেহের ছবি গোনা দেখাই, দেখলি পারেও তা করে কবনে যে ভালোই ঠেকতেছে। তো এখন গ্রামের চার মুড়া দিয়ে এই ঈদগাহ মাঠ হয়ে গেছে গা, মানে গ্রামের আশেপাশের যে গ্রাম গোনা আছে হেরা ঈদগাহ মাঠ বানানিছে, হয়তো মসজিদ মাঠে, না হলে কোনো খেলাধুলার মাঠ, না হলে কারো জমির মধ্যে এরকম মাটি ফালাইয়া নিছে, ঈদগাহ মাঠ হিসাবে দিয়ে দিছে। আগে তো হেন দিয়া মনে করেন মানুষের ঠেলাই আইটাই যাওয়া যায় নাই কে, এ পরিমাণ মানুষ হইছে। তো এখন মানুষ কমে গেছে। আর একটা জিনিস হইতেছে, কোরবানি ঈদের মধ্যে আল্লাহ লোকজন আল্লাহ কম আইসে, আল্লাহ বেশি দূরে যারা তারা দেখে যে না ঈদের নামাজ পড়বেন নেগা যামু, গরু জব করতে করতে 10টা 11টা বেজা যাইব, তাহলে কাটমু কখন, জব করমু কখন, এর নেগা মেলা মানুষ আবার আইসেও না। তো এখন আপনার ঘরে দেখানোর উদ্দেশ্য হইতাছে যে ভিডিওটার মধ্যে বড় বানাচ্ছি এই কারণে যে আপনার ঘরে হয়তো এরই মধ্যে কারো না কারো একজন পরিচিতের মুখ দেখা যাব, এর নেগেই। তে বান ভিডিও করতেছি আর একজন কইতাছে যে থো বাদ দেও আইসো, কইলাম না থাক করতে থাকি, অসুবিধা কি, এল্লা মানুষজন দেহু। তাঙ্গরে এই গ্রামে আগে ঈদগাহ মাঠে নামাজ পড়বার আইসে খোকসাবাড়ি থেকে, কুশাহাটা থেকে, রানীগ্রামের পুরাডো, কদমতলা, চরপাড়া, আরও মেলা দূর দূরান্ত জায়গা থেকে। তো এখন ব্যাগ জায়গায় মাঠ হওয়ার কারণে লোকজন গোনা কমে যাইতেছে গা। যে আবার অনেকে আছে যে এই মাঠে নামাজ পড়তে পড়তে একটা অভ্যাস হয়ে গেছে গা, এই মাঠে না আসলে ভাল থাকে না।
তে মাঠেও আইসে। তে মেলা মানুষ হয়ে গেছে অসুস্থ, মানে বিছনায় পড়া মারা বাপ, তারাও ধীরে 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 আইসে। তো অনেকে আবার হইতাছে ভ্যানে করে নিয়ে আইসে, রিক্সাত করে নিয়ে আইসে। তে আঙ্গরে মাঠ তো বাউন্ডারি করা নাই, কিন্তু তারপরেও আঙ্গরে মাঠের মধ্যে গরু ছাগল যায় না, খুব কম যায়, যদিও যায় মানুষজন দাবড়ায় দেয়, কিংবা মানে ওর মধ্যে বসে আজে বাজে কোনো আড্ডা নাই। আবারও মেলা জায়গায় দেখা গেছে যে বাউন্ডারি আছে, সবই আছে, কিন্তু ওর মধ্যে দেখা যাইতেছে যে পোলাপান আড্ডা দেয়, ঘুরে ফিরে সব কিছুই করে। এদিক দিয়ে আঙ্গুর গ্রামের লোকজন ভদ্র আছে, তাতে কোনো অসুবিধা নাই। তো এখন আপনাদের আল্লাহ দেখাবার চাইতেছি যে দেখি আঙ্গুর গ্রামের পশ্চিম পাড়ার লোকজন আসতেছে নাই। এতক্ষণ তো বাড়ির সামনেকার লোকজন, এখন দেখি পশ্চিম পাড়ার লোক আসতেছে, খোকসাবাড়ি আটখোলার লোকজন আসতেছে। তো লোকজন আসতেছে আর খালি কইতাছে ও দেরি হয়ে গেল নাহি, নামাজ কয়টার সময়? তাই মেলা মানুষ মেলা রকমের কথা কইতাছে। দেখেন না আঙ্গুর ভোলা ভাইও আমাকে দেখে একটা সালাম দিতেছে যে ভাই আসসালাম আলাইকুম, ঈদ মোবারক। তা আমিও উত্তর নিলাম ওয়ালাইকুম আসসালাম। তো এনদা লোকজন যারাই আসতেছে, আমার যারা পরিচিত, তারা মাঠের কাছে আগেই আইসে, আইসা তারা আবার কাম করে, চট পারে, মাইক নাগায়, মাঠটা আবার পরিষ্কার করে। তো যারা দূরে থেকে আইসে তারা তো আর এগুলা করে হারে না, তারা হইতাছে চালু চালু করে আসতেছে, ধীরে ধীরে আসতেছে। তো এখন তার হইতাছে বর্ষা মৌসুম, বৃষ্টি নাই, তবে বানের পানি গ্রামের চার মুড়া দিয়া ঢোকা শুরু হয়েছে, মানুষের আসতে বেলা কষ্ট হয়, নৌকা দিয়ে আসা না গিয়ে। আবার দেখা যায় যে গুদা গুদা পোলা পানও পিস না গিয়ে, দেখতেছেনই তো আপনারা। এখন দেখা গেছে যে ও আসলে নামাজ কি পড়বো, একটু আনন্দে আনন্দে আব্বা আমাকে নিয়ে যাও, কি ভাই আমাকে নিয়ে যাও, কি চাচা আমাকে নিয়ে যাও। তো গুদা গুদা পোলা হান গোনাকে ধরে ধরে নিয়ে আসতেছে। তা আঙ্গুরে আবার গ্রামের মাঝখানে আবার একটা জায়গার মধ্যে মেলা নাগে, হে মেলার মধ্যে নিয়ে যায় হেরলাম না। হে মেলায় আবার হইতাছে কি বেচে, এই যে বাদাম, কালাই, চানাচুর, কিছু খেলনাপাতি পোলাপানের। তে হেকেনেও আপনার ঘরে আল্লাহ নিয়ে যামু, তে এখানে না নিয়ে যাই পরে আবার নিয়ে যামু, আগে এই মাঠের ভিডিওটা শেষ করি। তো কার কার এহেন দিয়া পরিচিত মুখ বাড়াইতেছে, হে মুখ গোনা আল্লাহ আপনারা কমেন্ট করে জানায়েন যে ওটা আমার ভাই কি চাচা কি ওটা আমি কি আমার খালু ওডো কি আমার আব্বা। তা আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে এবারে বুঝমু কেবা করে যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সিন বোঝা যাব যে হ্যাঁ আমার এই ভিডিওর মধ্যে যত মানুষের নিয়ে আইছি তাহলে এত মানুষের মধ্যে তো অন্তত পক্ষে 70% মানুষের তো এখানে পরিচিত কেউ না কেউ আছে, আছে না? তো ভিডিওটা সকালে ছাড়বার চাচ্ছিলাম, সকালে সাইরা হারি নাই কে এডিট করতে না গিয়ে নিজের আল্লাহ কাজ কাম আসিল, বাড়িতে কাজ কাম করে সন্ধ্যার সময় লাগলা হইলাম। এতক্ষণ একবারেই মনে করেন কাম করতে করতে হারাটো দিনই গেছে, যে চুলদারি কাটারও সময় পাই নাই কে, এই চুলদারি আল্লাহ কেবল কাটলাম।
তো মানুষজন আসতেছে, আবার লুঙ্গি পরা জাগরে দেখতেছেন, এরা হইতেছে আবার মনে করেন না যে এরা আবার কোন কেবা লোক। ওই লুঙ্গি একটা আরামদায়ক জিনিস, তার নিগে লুঙ্গি পরছে। কারণ যে গরমের গরম, আজকে আরও ড্যাপসা গরম, মনে হইতাছে যে নদীর পানি বানি একদিনেই 2-4 হাত বাইরে যাবো গা, এবার ড্যাপসা গরম পড়া পড়ছে। তো ওই যে পিছন মিক দেখছেন কি পরিমাণ লোকজন আসতেছে। এটা হইতাছে গনরগাতির ঢোকার হইতাছে মূল রাস্তা। এডো দিয়াই গনরগাতি ঢোকে, গনরগাতি খাপাড়া, বুয়াপাড়া, রোকনিপাড়া, পশ্চিম পাড়া, খোকসাবাড়ি, আটখোলা, আপনি যেখানেই যাবার চাইবেন সেখানেই যাওয়া যাব। যদি কোন কাজীপুর যাবেন তাও যায় হারবেন। তে আঙ্গুরে হেন দিয়া বানের মধ্যে পানি ওঠে দেখে এই রাস্তাটা এখনো কাঁচা, ব্যাগ জায়গার রাস্তা পাহা হয়ে গেছে, কিন্তু আঙ্গুরে এখানকার রাস্তাটা পাহা করে না। আজ না হলে পারেও এই রাস্তাটাও মানে 5-7 বার হয়ে গেছে, 5-7 বছর বয়স হয়ে গেছে, সংস্কারও নাইকা। দেখেন না দুলা আর দুলা, মানুষের আইটা আসতে গেলেও খুব কষ্ট হয়ে জায়গা। বৃষ্টি হলে পারে এই রাস্তাটার মধ্যে একবারে কেদো পেয়াক হয়ে থাকে। এখন কি করার, গ্রামের মধ্যে জন্ম নিছি, এবাই তো হবো। তে আপনার ঘরে আর আল্লাহ দেখাইতেছি, ধৈর্যের সহকারে দেখেন। ওই যে সামনের পিছনে কিছু খোকসাবাড়ি, আটখোলার, চরপাড়ার মানুষ আছে। তে হাগর বাড়ি আল্লাহ দূরে, এর নাকি হইতাছে পিছে পড়ে গেছে। এখন তাগর থিয়ে তো আর আমি যাই পারতেছি না, কবো যে বা বা ভাই কি ভিডিও মধ্যে নিল, আঙ্গুরেই নিল না। তা আঙ্গুরে হ্যাঁ করে কই ভাই তাড়াতাড়ি আইসেন, তাড়াতাড়ি আইসেন। তাই হেরা নড়বারই চায় না, কি করমু। এই যে দেখেন এক রাস্তা দিয়া লোক আইলো, সেই রাস্তা দিয়া ওই জাঙ্গুর ইমাম সাহেব খাড়া হয়ে গেছে, একটু বয়ান দিতেছে। এই যে মাঠের মধ্যে সব লোকজন দেখেন বৈশা পড়ছে, কাতারের মধ্যে এখনো খাড়াই নাই দেখিয়া এলোমেলো করে বৈশা আছে। এই যে বাচ্চাগুলাও নিয়া কাছে নিয়া বৈশা আছে, আরা যাতে না যায়। তে ধীরে ধীরে মানুষ খাড়া হয়ে যাইতেছে, সময় হয়ে গেছে গা, মোল্লা সাহেব হইতাছে কাতার সোজা করবার কইতাছে। তে চট তো পাড়াই আছে জাগরে, চট এখনো হয় নাই, পিছনে চট আছে, পাইরা নিতেছে, যায় নামাজও নিয়ে আইছে। তা আপনার করে আল্লাহ পিছন মুরার থেকে দেখাই দেখেন আঙ্গুর মাঠটো করলে হ্যাঁ ছোটো না, ভালোই বড়, এর মধ্যে লোক আটে, বেলা লোক আটে, 5000-এর লোক নিচে না, আমি এখানে মিনিমাম লোক আছে 4 থেকে 4500, আরও কিছু আছে ডাইনে বাই আছে। তে ডাইনে বাইয়ের লোকগুনাও মাঠের মধ্যে চলে আসতেছে, নেমে আসতেছে। এই যে আঙ্গুর হইতেছে মূল অবদা, এই অবদার উপর দিয়াও আইসে হুন্ডা মোটর সাইকেল গোনা ঠেকা ঠেকা থুয়ে দিছে। তা আপনারা হয়তো কয়া হারেন, কি রে তুই নামাজ পড়াবর দিয়ে কি ভিডিওই করতেছিস? বলে আমি নামাজ পড়মু, যখন এতে ইমাম সাহেব নিয়ত বান্ধিবার নিব তখনই দৌড় দিয়া যামু। তো এই যে আঙ্গুরে নামাজের মাঝখানে আবার ওই যে একটু একজন হইতাছে আঙ্গুরে গ্রামের যে হইতাছে মুরব্বী, হে হইতাছে একটু ই করতেছে, মানে মানুষে বুঝাইতেছে যে কিভাবে চলা লাগবো, কি করা লাগবো, আদব কায়দা শিখাইতেছে। তো নামাজ তো ভেঙে গেছে দেখেন, এতক্ষণ বড় ভিডিও করলাম, কত সময় লাগলো মানুষের আসতে। আর এই মানুষগুনা বাড়াতে গেলে দেখেন কয় মিনিট সময় লাগে। এই দেখেন এতক্ষণ দেখাচ্ছি এক রাস্তার মানুষ, এখন দেখেন এই রাস্তা কত ডি ও মারা আছে, ওই যে রানীক গ্রামের যে পশ্চিম পাড়া আছে, তালুকদার বাড়ি আছে, এমারা খোকসাবাড়ি আটখোলার আছে। দেখতেছি এখন আমাকে ঠেইলে এখন নিয়ে জায়গা, মনে হইতাছে বানের মধ্যে যে বা পানির ধার থাকে, মনে হয় ওই ধার দিয়া বানি আমি বাইসা যাইতেছি। ধাক্কাইয়া দুক্কায় আমাকে নিয়ে যাইতেছে। 2 মিনিট না যাতে গেলেই মনে হইতাছে মাঠটো বানি এখন ফাঁকা হয়ে যাব। দেখছেন উপর দিয়াও যাইতেছে, পশ্চিম মুড়া দিয়াও যাইতেছে, পূব দিয়া যাইতেছে, উত্তর দিয়াও যাইতেছে, দক্ষিণ দিয়াও যাইতেছে। আর আপনি করে তো দেখাইলাম এক রাস্তায় মনে হইতেছে মানুষই নাই। দেখছেন মানুষ এখন কত জায়গা দিয়া যাইতেছে। আর এর মধ্যে আপনার ঘরে পরিচিত কারা কারা তা করে আল্লাহ কমেন্ট করে আল্লাহ জানায় না। ওই দেখেন কি সুন্দর জামাতের সহিত একবারে লাইন ধরে ওই যে গ্রামের মধ্যে আবার যাইতেছে, যায় এরাই গরু জব করবো, কোরবানি করবো। মেলা মানুষ কইতাছে আমরা কি ভিডিওর মধ্যে আছি? বললাম হ্যাঁ আসো, তোমরা বেহি আসো, হাত তুলে আল্লাহ টাটা দেও, বাই বাই দেও। তা আমার নামের নাম আবার ওর মধ্যে একজনের বাপের নাম আছে তো, আর আমাকে দেয়া হইতাছে ইয়ার কি করতেছে। তা আমিও কইতাছি ও আমাকে সম্মান করে কথা কইস, তোর বাপ কইলে আমার কি হয় বুঝতেছ।